পিওর বিদর্ভা তসর গঙ্গা যমুনা পাড়। উপরেরটা হচ্ছে deep green and royal blue, অসাধারণ কম্বিনেশন। খুব সুন্দর একটা বিদর্ভা তোমাদের কাছে নতুন নিয়ে আসলাম, royal blue and deep green. যে কোনো বয়সে যে কেউ পরো, অসাধারণ সুন্দর হয়ে উঠবে, এইটুকু জোর গলায় Happy Boutique বলতে পারে। আর এই হয়েছে এটার পাল্লু অ্যান্ড এই হয়েছে এটার বিপি। ব্লুর সঙ্গে ব্লু দিয়ে কম্বিনেশন, অ্যান্ড ওই পাশের বর্ডারটা তুমি পাবে ব্লুতেই পাচ্ছ। যেহেতু এটা নিচের পাড়, সেই জন্য ব্লু বর্ডার, ব্লু ব্লাউজের ব্লু বর্ডার অসাধারণ সুন্দর লাগবে দেখতে। এই হয়েছে শাড়ি, পিওর কটকি দিয়ে তোমার পাল্লু গেছে, অ্যান্ড টেম্পেল তো অবশ্যই আছে, যার জন্য এগুলি একটু সুন্দরতা মানে সুন্দর হয়ে ওঠে। আর এইটা হচ্ছে সবচেয়ে আমার মনে হয় নারীদের এই শাড়ির মধ্যে যদি এই ইয়েটা থাকে না, টেম্পেলটা থাকে, অসাধারণ সুন্দর, আলাদা একটা ডিগনিটি, আলাদা একটা স্টাইল আসে। এই হয়েছে অসাধারণ সুন্দর শাড়ি, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। এই শাড়ির কোনো বয়স লাগে না, একটা টিনেজার মেয়েও পরতে পারে, আবার এজেড কেউ পরলেও তাকেও অসাধারণ সুন্দর লাগবে দেখতে। এই হয়েছে বিউটিফুল, বিউটিফুল, একদম আলাদা একটা গ্রেসফুল শাড়ি, অসাধারণ সুন্দর স্টাক পিওর তসরটা হাতে পেলে আমার Happy Boutique-এর যে পিউরিটিটা Happy Boutique maintain করে, এটা হাতে পেলে বুঝতে পারবে। Deep green and deep royal blue দিয়ে অসাধারণ সুন্দর একটা তসর নিয়ে চলে এসেছি। এটাকে বিদর্ভা তসর বলে।